যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয় অদ্বৈত মল্লবর্মণের 111তম জন্মদিন। রাজধানীর অফিস লেন স্থিত অদ্বৈত অতিথিশালা প্রাঙ্গণে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস জানান, প্রতি বছর উৎসাহ উদ্দীপনার সাথে অদ্বৈত মল্লবর্মণের জন্মদিন পালন করা হয়। অদ্বৈত মল্লবর্মণের জন্মদিন উপলক্ষে রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে মেলাঘরের ক্যাম্পতলি এলাকায়।
বিশিষ্ট উপন্যাসিক অদ্বৈত মল্লবর্মণ আমাদের প্রত্যেকের জীবনে একটা অন্যতম ব্যক্তিত্ব হিসাবে তিনি পরিচিত, যিনি তিতাস একটি নদীর নাম লিখে সমস্ত সাহিত্যিক জগতে চিরস্মরণীয় হয়ে আছেন। এবং আমরা দেখেছি যে ব্যক্তি বা যে অদ্বৈত মল্লবর্মণ শিশুকালে ওনার পিতা মাতা দুজনকে হারিয়ে প্রতিকূল একটা এবং বিপরীত পরিস্থিতির উপর দাঁড়িয়ে নিজেকে সমাজের মধ্যে যেভাবে প্রতিষ্ঠিত করেছেন, এটা সত্যি আমাদের সবার জন্য অনেক বেশি প্রেরণার উৎস। এবং অদ্বৈত মল্লবর্মণ তিনি দেখিয়েছেন যে প্রচণ্ড দারিদ্রতাকে উপেক্ষা করেও সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।